আমি শেখাবো কিভাবে আপনারা ক্লায়েন্ট হান্টিং করতে পারেন। তো আজকের যে টেকনিকটা আমি দেখাতে চলেছি, আপনারা লাখ টাকা খরচ করে কোথাও এই টেকনিকটা পাবেন না। তো এটাকে ভ্যালুলেস ক্লাস ভেবে স্কিপ করবেন না, তাহলে লস আপনারই হবে। আরেকটা বিষয় আমি বলে রাখি, যারা বিগিনার লেভেলে তারা এখানে ট্রাই না করাই উত্তম, এতে আমাদের মার্কেটটা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। যারা এখানে এক্সপার্ট লেভেলের আছেন বা যাদের একটা এজেন্সি আছে বা অনেক বড় একটা টিম আছে, তারা চাইলে এখানে কাজ করতে পারেন। তো কিভাবে কাজ করব, এখানে মূলত আমাদেরকে ডাটা কিনে মূলত আমাদেরকে কাজগুলো করতে হবে। এখানে ফ্রিতেও আপনি কিছু ডাটা পাই যাবেন, সেগুলো দিয়েও আপনি কাজ চালাতে পারবেন আশা করি। তো চলেন দেখাই কোথা থেকে ডাটা কিনবেন বা কিভাবে এটা ব্যবহার করবেন। তো আমরা প্রথমে যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। এখানে আমরা চলে আসলাম ক্রোমে এবং এখান থেকে আমরা সার্চ বারে যা লিখব newly registered domain and free list. Okay, এটা লিখে জাস্ট আপনারা সার্চ করবেন। আগে ছিল এখানে হুইজ ডাটা সেন্টার, যেখান থেকে আমরা ডাটা কিনতাম এবং আমাদের এজেন্সির জন্য অনেক পরিমাণে ক্লায়েন্ট হান্টিং করতাম। এবং আমাদের আগের যে কিছু কোম্পানি ছিল বা আমাদের আগের যে এজেন্সিগুলো ছিল, ডিজিটাল গুরু, লাইভ সি, এরকম অনেক বড় বড় কোম্পানি ছিল আমাদের কানাডাতে। হ্যাঁ, এখানে তখন আমরা কিন্তু এইখান থেকে মূলত ডাটাগুলো কিনে আমরা ক্লায়েন্ট ধরতাম। এই ক্ষেত্রে দেখা যেত যে ক্লায়েন্টের প্রতি মাসে ইনকাম না হলে 30 থেকে 40 লক্ষ টাকা শুধু এই ক্লায়েন্ট হান্টিং করেই ইনকাম করতো। তারপরে তাদের রেফারেল ক্লায়েন্ট থাকতো, তারা পূর্বের ক্লায়েন্টরা আবার ফিরে আসতো, মানে ওইগুলো ক্লায়েন্ট পাইতো, প্রায় 2-3 কোটি টাকা ইনকাম করতো এই এজেন্সির থেকে। তো এবার আসেন এই হুইজ ডিএস থেকে আপনারা চাইলে ডাটা কিনতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করেন, এখানে আরও অনেকগুলো কোম্পানি আছে। এবার এই ডাটাগুলো কি, এটা প্রথমে আগে জানেন, তারপরে হচ্ছে এখান থেকে ডাটা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন বা কিনতে পারবেন। তো এইগুলো ডাটা হচ্ছে মূলত ধরেন আজকে সারা ওয়ার্ল্ডের থেকে হাজার হাজার মানুষ ডোমেন হোস্টিং কিনছে, তাই না? তো যেহেতু ডোমেন হোস্টিং তারা কিনছে, তাদের কিন্তু অবশ্যই কি লাগবে, অবশ্যই তাদের একটা ওয়েবসাইট বানাইতে হবে, তাদের গ্রাফিক ডিজাইনের প্রয়োজন হবে, তাদের ভিডিও এডিটিং এক্সপার্ট লাগবে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং এক্সপার্ট লাগবে, SEO এক্সপার্ট লাগবে, মানে ফুল কিন্তু সার্ভিস তার লাগবে। কিন্তু প্রথমে লাগবে তার হচ্ছে ওয়েব ডেভেলপার। তো যেহেতু ডোমেন গেছে, তার ওয়েবসাইট বানাইতে হবে। যদি ওয়েবসাইট বানানো না থাকে তাহলে বানাইতে হবে, আর যদি পূর্বে বানানো থাকে সেটাকে রিনিউ করে, সেক্ষেত্রে তো আপনার প্রয়োজন পড়তেছে না, কিন্তু সেক্ষেত্রে আপনি SEO সার্ভিস বা সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিংয়ের সার্ভিস তাকে প্রোভাইড করতেই পারেন, কোনো সমস্যা নাই। তো এবার আসেন, এখানে আপনি বিভিন্ন কান্ট্রি বেস ডাটাগুলো পাওয়া যাবেন, যে ডাটাগুলো ব্যবহার করে আপনি তাদের কে টার্গেট করতে পারবেন বা ক্লায়েন্ট হান্টিং করতে পারবেন আর কি। তো এবার দেখেন এখানে আজকের ডেটের ডাটা এখানে আছে 10/25 নিউ রেজিস্টার্ড ডাটা। তো আমরা ধরেন এখানে দেখেন কাউন্ট আছে কতগুলো, তো ধরেন আমি এটাকে ডাউনলোড করব, জাস্ট এখানে ক্লিক করলাম, দেখেন আমাদের ডাউনলোড হয়ে গেছে, দেখেন ডাউনলোড হয়ে গেছে। তো এবার এখানে বিভিন্ন কান্ট্রির ডাটা আপনারা পাবেন এবং এখানে কিন্তু যদি 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ ডাটা কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মান্থলি সাবস্ক্রিপশনের ব্যবস্থা আছে এখানে, আপনি সেটা নিয়ে কাজ করতে পারেন। হ্যাঁ, আপাতত এখানে ফ্রিতেও আপনাকে কিছু দিবে যেগুলোতে আপাতত মোটামুটি কাজ চালাইতে পারবেন। তো দেখেন আমি কিন্তু একটা ডাটা অলরেডি ডাউনলোড করে ফেললাম। তো এটা আপনার আজকের ডাটা। তো আমি চাচ্ছি যে আমাদের পূর্বের ডাটা, মানে অনেক আগে যেগুলো হয়েছে, একটা সিম্পল ডাটা নেই। ধরেন এটা হচ্ছে রেজিস্টার্ড আপডেট ইউনাইটেড স্টেটস আমরা নিতে পারবো। এখানে দেখেন কান্ট্রি বেস ডাটা আছে, কি কি পাবেন এখানে কিন্তু বলে দিছে, ডোমেনের নাম, তারপরে ডোমেন কবে কিনছে সেটার ডেট পাইতেছেন আপনি, এক্সপায়ার ডেট কবে, তারপরে তার ঠিকানা পাবেন, ব্যাংক ডিটেলস পাবেন, মানে ব্যাংক কোন ব্যাংক থেকে কিনছে, তারপরে তার অ্যাড্রেস, সিটি, তারপরে হচ্ছে phone number, zip code, email address, A to Z কিন্তু আপনি জিনিসগুলো পাচ্ছেন, কিন্তু ফ্রিতে কিন্তু এত কিছু পাচ্ছেন না। তো ধরেন আমি আপাতত একটা ট্রাই করার জন্য একটা ডাটা আমি এখান থেকে ডাউনলোড করতে পারি। ধরেন আমি চাচ্ছি ইউনাইটেড স্টেটস অথবা কানাডার একটা সিম্পল ডাটা। ধরেন আমি চাচ্ছি ইউনাইটেড স্টেটসের অথবা কানাডার একটা ডাটা আমি কিনতে চাচ্ছি বা ফ্রিতে ডাউনলোড করে আমি দেখতে চাচ্ছি যে আসলে কেমন সিম্পল ডাটা। এখানে আপনি যখন সাবস্ক্রিপশন কিনবেন তখন কিন্তু বিগ অ্যামাউন্টের ডাটাগুলো কিনতে পারবেন। দেখেন গ্লোবালি এত হাজার ডাটা কিন্তু আছে তাদের কাছে। তো কানাডার একটা ডাটা ডাউনলোড করলাম, এখান থেকে ডাউনলোডে ক্লিক করলেই দেখবেন যে কয়েক মিনিটের ভিতরে ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেল। তো এবার জাস্ট আমরা এটাকে জাস্ট ওপেন করব, এখান থেকে ওপেন করলাম এবং এখান থেকে আমি জাস্ট এক্সট্রাক্টে ক্লিক করব। এক্সট্রাক্ট হয়ে গেছে, দেখেন ইউএস অ্যান্ড কানাডার ডাটা। এবার আমি যে কাজটা করব, এখান থেকে আমি চলে যাব আরেকটা ট্যাবে, নিতে পারেন আপনারা, এবং এখান থেকে আমরা চলে যাব ড্রাইভে। যদি আপনাদের এক্সেল থাকে তাহলে তার ড্রাইভের দরকার পড়তেছে না, তাহলে এক্সেলে ওপেন করতে পারবেন। যেহেতু আমি এক্সেল ইউজ করি না সেই জন্য আমি এখানে এই যে দেখেন চলে আসলাম ড্রাইভে। ড্রাইভে আসার পর এখান থেকে নিউতে ক্লিক করব, এখান থেকে আপলোডে ক্লিক করে এখান থেকে যে কোনো একটা ডাটা, এখানে দেখেন বড় ডাটা আছে, এত কেবির এত কেবির এগুলো দেওয়া আছে, জাস্ট একটা আমি এখান থেকে ক্লিক করলাম। দেখেন এখানে আপলোড হচ্ছে, আপলোড হয়ে গেছে। এবার জাস্ট আমি এখানে রিলোড করব, তাহলে আমি দেখতে পারবো এই জায়গাটাতে আমাদের ডাটা চলে আসছে। তো জাস্ট আমি এখানে ওপেন করব। তো দেখেন আমরা কিন্তু একটা লিস্ট ওপেন করে ফেলছি। তো এখানে দেখেন তাদের স্টেট বা সিটি আসতেছে, স্টেট আসতেছে, জিপ কোড আসতেছে, তারপরে এখানে দেখেন কান্ট্রি আসতেছে। আমরা যদি আরও এদিকে আসি, দেখেন এখানে জিপ কোড, তারপরে ফোন নাম্বার, এখানে দেখেন ফোন নাম্বারগুলো পাইতেছি আমরা, এই ফোন নাম্বারগুলোকে দিয়েও টার্গেট করতে পারবো, লোকেশন, নাম, A to Z, মানে একটা ক্লায়েন্টের যত ইনফরমেশন থাকা প্রয়োজন সব কিন্তু এখানে আছে। তো এবার আপনার কাজটা হচ্ছে ওদেরকে কল করবেন, কল করে দেন ইমেল করে আপনি ক্লায়েন্টগুলোকে হান্টিং করবেন। এই হচ্ছে বিষয়। অবশ্যই আপনি এই কাজগুলো করতে পারবেন যদি আপনি একজন এক্সপার্ট পারসন হন, তাহলে এই কাজগুলো করতে পারবেন। আর যদি একজন নর্মাল পারসন হন বা বিগিনার লেভেলের ফ্রিল্যান্সার হন, তাহলে এই কাজগুলো করতে পারবেন না। আপনার কাজ হচ্ছে ইমেল করা, ফোনে কল করা। কল করার মাধ্যমে মূলত আপনি তাদের কাছে পৌঁছাবেন এবং আপনি যে বা আপনার যে এজেন্সি আছে সেটা তাকে বলা যে আপনি কম টাকায় এই কাজগুলো করে দেবেন। এখানে দেখেন টোটাল প্রায় এত হাজারের মতো এখানে ডিটেলস আমার কিন্তু বের হয়েছে। তো বুঝতেছেন বিষয়, আমি কিন্তু ওদেরকে টার্গেট করতে পারবো, আমি ওদেরকে ওয়েবসাইট ডেভেলপমেন্টের সার্ভিস দিতে পারবো, SEO service দিতে পারবো, অ্যাডভার্টাইজিংয়ের সার্ভিস দিতে পারবো, হাজার হাজার রকমের, মানে কোটি টাকার একটা আপনাকে পরামর্শ আমি ফ্রিতে দিয়ে দিলাম। তো আজকের মতো এই জায়গায় পর্যন্তই আমি থাকি। নেক্সট ক্লাস আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।